কিছুক্ষণের মধ্যেই দমকা হাওয়ায় তার মুখের ঘোমটা সরে গেল। তারানাথ দেখতে পেলেন বীভৎস এক রূপ।
আমার বন্ধু এসেছে রে আমার সাথে দেখা করতে। তার বড়ই বিপদ, আমাকে যেতেই হবে তাকে বাঁচাতে।
সামান্য কিছু সময় বাদে একজন মধ্যবয়স্কা নারী প্রদীপ আড়াল করে দরজা খুলে দিল। লম্বা ঘোমটায় তার মুখটা তারানাথ দেখতে পেলেন না। আসুন, ভেতরে আসুন, আপনার বন্ধু যে আপনার জন্য অপেক্ষা করছেন।
আশ্চর্য, আমি যে মোহনের বন্ধু সে কথা ইনি জানলেন কি করে? হতে পারে আন্দাজ করেছেন, কিন্তু মহিলাটা কে?
এসব ভাবতে ভাবতে তারানাথ মহিলাকে অনুসরণ করে বাড়ির ভেতরে গেলেন। মহিলাটি ইশারা করে সামনের দিকের একটি ঘর দেখিয়ে দিলেন। তারানাথের মনে হলো তিনি যেন অন্য কারোর অঙ্গুলি হেলনে সমস্ত কাজ করছেন, নিজের ওপর তার আর কোনো নিয়ন্ত্রণ নেই। ধীর পায়ে ঘরে প্রবেশ করে দেখলেন সেখানে কেউ নেই। তিনি মহিলাকে জিজ্ঞেস করতে যাবেন, এমন সময় মহিলাটি নিজে থেকেই বলে উঠল, এখানে অপেক্ষা করুন, আপনার বন্ধু পাশের ঘরে শুয়ে আছেন, আমি ডেকে নিয়ে আসছি। মহিলা চলে যাওয়ার পর তারানাথের সমস্ত শরীর যেন অবসন্ন হয়ে আসে। বিছানায় শুয়ে পড়েন তিনি। এরপর বেশ কিছুটা সময় অতিক্রান্ত হয়ে যায়। তারানাথ সম্পূর্ণ অসাড় অবস্থায় শুয়ে আছেন। তার চোখ দুটি পুরোপুরি খোলা। অদ্ভুত বিস্ময়ে তার মন বিচলিত, অথচ তার শরীর যেন পরিণত হয়েছে একটা জড় বস্তুতে। কোনো শক্তি আর অবশিষ্ট নেই। হঠাৎ ঘরের দরজা খুলে গেল এক ঝটকায়। প্রচণ্ড জোরে হাওয়া বইতে লাগল। ঘরের সকল কোণে প্রদীপগুলো একসাথে জ্বলে উঠল। অসংখ্য ঘণ্টার ধ্বনি বেজে উঠল। সঙ্গে সঙ্গে তারানাথ দেখতে পেলেন একজন ঘোমটা দেওয়া রমণী এগিয়ে আসছে তার দিকে। কিছুক্ষণের মধ্যেই দমকা হাওয়ায় তার মুখের ঘোমটা সরে গেল।
তারানাথ দেখতে পেলেন বীভৎস এক রূপ। লম্বা জিভ লকলক করে উঠেছে যেন সেই রমণীর। সমস্ত মুখে রক্তের সুস্পষ্ট ছাপ। ধীরে ধীরে তারানাথের আরও নিকটবর্তী হচ্ছে রমণীটি। তারানাথের হৃৎপিণ্ড প্রচণ্ড গতিতে সংকুচিত প্রসারিত হতে শুরু করে। তার সমস্ত শিরা উপশিরায় যেন ঠান্ডা শীতল স্রোত বয়ে যাচ্ছে। তারানাথ ভাবলেন আজকেই তার শেষ দিন। মৃত্যুকে ভীষণ কাছ থেকে দেখতে পাচ্ছেন তিনি, অথচ কিছুই করতে পারছেন না। একেবারে শয্যাশায়ী অবস্থা। আরও বীভৎস রূপ ধারণ করে দু হাত লম্বা করে রমণীটি তারানাথের হৃৎপিণ্ডের উপর নিয়ে আসলো, যেন সে মানব হৃৎপিণ্ডের স্বাদ নিতে চায়। তারপর বিকট অট্টহাসি হেসে উঠল। হঠাৎ তারানাথের মনে হলো কেউ যেন তাকে দু হাতে বন্দি করে অভিশপ্ত কক্ষ থেকে তুলে মহাশূন্যে ভাসিয়ে নিয়ে চলেছে। শিকার হাতছাড়া হওয়াতে বাড়িটার মধ্যে তখন বিকট আওয়াজের ঝড়।
আমি আছি বন্ধু, তোর কোনো ক্ষতি হতে দেব না।
তারানাথ কিছুই বুঝতে পারছেন না তার সাথে কি হচ্ছে। শূন্যে ভেসে থাকা অবস্থাতেই হুঁশ হারালেন তিনি। জ্ঞান ফিরল পরের দিন ভোরে। চোখে মুখে জলের ঝাপটা পেয়ে উঠে বসলেন তিনি। শিব মন্দিরের চাতালে নিজেকে দেখে রীতিমতো অবাক হলেন।
কাকু, আপনি ঠিক আছেন তো? আপনার কিছু হয়নি তো?
তুমি কে বাবা?
আমি মোহনলাল চক্রবর্তীর বড় ছেলে নীলাদ্রি।
তারানাথ কিছুটা অবাক হয়ে তারপর জিজ্ঞাসা করলেন,
তুমি কি করে জানলে আমি এখানে আছি?
জানি না কাকু আপনি বিশ্বাস করবেন কি না, কাল রাতে আমি বাবাকে স্বপ্নে দেখি। তিনি আমাকে বললেন, আমার বন্ধু এসেছে রে আমার সাথে দেখা করতে, তার বড়ই বিপদ, আমাকে যেতেই হবে তাকে বাঁচাতে। আর আশ্চর্য, ভোরবেলা মন্দিরে এসে দেখলাম আপনি অচৈতন্য অবস্থায় পড়ে আছেন। আপনার পাঞ্জাবির পকেট থেকে বাবার চিঠি দেখে বুঝলাম আপনিই বাবার সেই বন্ধু।
তোমার বাবা স্বপ্নে তোমাকে বলেছেন মানে?
অজানা আশঙ্কায় জিজ্ঞেস করে তারানাথ। একটা দীর্ঘশ্বাস ফেলে ছেলেটি বলে,
হ্যাঁ কাকু, চার দিন আগে আমার বাবা মারা গেছেন।
কথাটি শুনে আঁতকে ওঠেন তারানাথ। মনের মধ্যে দলা পাকানো কান্নারা ভিড় করে আসে, দু চোখ ঝাপসা হয়ে আসে নিমেষে। বড্ড দেরি করে ফেলেছেন তিনি আসতে। আর কোনোদিনও বন্ধুর মুখখানি দেখা হবে না তার। বন্ধুর শেষ ইচ্ছেটুকুও পূরণ করতে পারলেন না তিনি। নীলাদ্রি আস্তে আস্তে বাবার বন্ধুকে বাড়ির দিকে নিয়ে যেতে থাকে। বাবা নেই তো কি হয়েছে, আতিথ্যের কোনো ত্রুটি সে রাখবে না।